একটা পরিচয় পর্ব গেল।
আমার নাম সিরাজ, আমার ছোট ভাই মিরাজ, ওর নাম হলো মিয়াদ।
হ্যাঁ, আর আমি সুমন। পুরো মিরপুর সিটির ভিতরে আপনি নর্মাল সার্ভিস বলেন, মাস্টার সার্ভিস বলেন, ইঞ্জিনের কাজ বলেন, কিটের কাজ বলেন।
মিডল পার্টটা হবে গোল্ডেন, দুই সাইডে হবে যে সিলভার।
কাস্টমারদের প্রেসারে না এসে আর পারা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সিরাজ এন্টারপ্রাইজে আপনাদের সকলকে স্বাগতম। একটা ছোট ভিডিও আকারে আপনাদেরকে আমাদের সিরাজ এন্টারপ্রাইজের কিছু অ্যাক্টিভিটি দেখাবো। প্রথমেই বলে দিই আমাদের লোকেশনটা। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর হুন্ডা পট্টি। পুরো মিরপুর সিটির ভিতরে বা ফুল ঢাকা সিটির ভিতরে দুই জায়গা খুবই পপুলার, যেটা হচ্ছে একটা বংশাল বাইকের কাজের জন্য, আরেকটা হচ্ছে মিরপুর 10 হুন্ডা পট্টি। তো হুন্ডা পট্টির 1 নম্বর গল্লিতেই হচ্ছে আমাদের দোকান। বর্তমানে আমাদের শোরুমের নাম আছে হচ্ছে Friends motorcycle servicing and parts centre, যেটার নাম পরিবর্তন হয়ে দুই একদিনের ভিতরেই সিরাজ এন্টারপ্রাইজে চলে আসবে। আর ফেসবুক পেজ আমরা এখন মেনটেন করছি সিরাজ এন্টারপ্রাইজের মাধ্যমে। আর আমরা বর্তমানে কি কি অ্যাক্টিভিটি বা কি কি কাজগুলো করে থাকি, বেসিক্যালি হুন্ডা জগতের আপনি যেই যেই কাজটাই বোঝেন বা জানেন বা করান বা করাতে চান, সকল ধরনের কাজই আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে। যেমন হচ্ছে প্রথমেই হুন্ডা বলতেই সার্ভিস। আমাদের কাছে সার্ভিস সবসময় অ্যাভেলেবেল আছে। আপনি নর্মাল সার্ভিস বলেন, মাস্টার সার্ভিস বলেন, ইঞ্জিনের কাজ বলেন, কিটের কাজ বলেন, কোনো পার্টসের বা কোনো যন্ত্রের কাজ বলেন, অথবা গাড়ির মেইন চ্যানেলের কাজ বলেন, সকল কাজই আমাদের এখানে পরিচালিত হয়। পাশাপাশি যদি আমরা আসি আমাদের মেইন এই যে দোকানটা, এটার মেইন হচ্ছে পার্টসের। তো এখানে হচ্ছে বাংলাদেশের যে কোনো বাইকের যেই পার্টসই চান আপনি সকল পার্টস পেয়ে যাবেন। ইভেন আপনি যদি কোনো অ্যাক্সেসরিজ চান, গ্যাজেট চান, মোবাইল স্ট্যান্ড, হ্যান্ড গ্রিপ, তারপর হচ্ছে আপনার বাইকের লিভার, যা চান আপনি সকল কিছুই আমাদের এখানে পেয়ে যাবেন। এরপরে বাইকের মেজর জিনিসটা হচ্ছে আপনার বাইকে যাতে স্ক্র্যাচ না পড়ে। দেখা যাচ্ছে একটা বাইক তো মানুষ আসলে একদিন দুদিন বা এক মাস দুই মাস ইউজ করে না, একটা বাইক লং টাইম ইউজ করে। তো একটা বাইক লং টাইম ইউজ করতে গেলে দেখা যাচ্ছে কিছু চ্যালেঞ্জ ফেস করতে হয় বাইক মেইনটেনেন্সের ক্ষেত্রে। যেমনটা দেখা যাচ্ছে আপনি একটা বাইক যখন 2 থেকে 3 বছর চলে যাবেন, তখন দেখা যাচ্ছে রিক্সার কারণে বা অটোর কারণে বা সিএনজির কারণে, ভ্যানের কারণে গাড়িতে স্ক্র্যাচ পড়ে। এছাড়া রোদে রাখতে রাখতে কালারটা, বাইকের কালারটা ডিসকালার হয়ে যায়। অনেক সময় এই কালার ইস্যু তখন চলে আসে। তো আমাদের সিরাজ এন্টারপ্রাইজে আপনারা কালার সলিউশনও পেয়ে যাবেন। যদি আপনি টাচ আপ করতে চান, টাচ আপের কাজটাও করতে পারবেন, সিরামিক কোটিং করতে পারবেন। এছাড়া আপনি যদি চান ডিরেক্ট কালারের কাজ করবেন, যে আমার বাইকের কালারটা জ্বলে গেছে, আমি নতুনভাবে কালারটা ইনস্টল করব, সেই মডিফিকেশনটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে। পাশাপাশি যদি আপনি কোনো ধরনের মেইন সার্ভিস যেগুলো আমরা বলি, যে মাস্টার সার্ভিস যেটাকে আমরা বলি, সেটা করাতে চান, সেটাও কিন্তু পেয়ে যাবেন। যেমন এখানে দেখতে পারতেছি R15 আছে একটা, হ্যাঁ। সো এই R15টা টোটালি সার্ভিস হচ্ছে, পাশাপাশি কালারেরও কাজ চলতেছে। তো এই কাজটা করতেছে মিরাজ। আমরা মিরাজের কাছ থেকে শুনি কি কি কাজ চলতেছে। ভাইয়া কি কি কাজ চলতেছে এটার?
আসসালামু আলাইকুম, সিরাজ এন্টারপ্রাইজ থেকে বলছি।
এই গাড়িটা মূলত 3 মাস আগে রং করছে, রংটা করাইছে অন্য জায়গা থেকে।
আচ্ছা
তারপর কালার পছন্দ হয় নাই, পরে আমার কাছে নিয়ে আসছে। নিয়ে আসার পর বললে ভাই কি কি কালার করা যায়। তারপর আমি তার একটা মুড দিলাম যে এই কালার, পরে সে গোল্ডেন কালার আর সিলভার কালার দিছে। সিলভার কালার দেওয়ার পর আমি যেমন মার্কাটা ছিল কালো, আমি সিলভার কালার করছি। যেমন এটার মেইন টাঙ্কি, এটা হলো টাঙ্কি খোলা, এটার পার্টগুলো আনি নাই, ইনস্টল করতে আসি, আইনে বসাবো। যেমন এই গোল্ডেন কালার, এই রকমের কালার হবে, ঠিক আছে। এটা আর যে মালগুলো আছে এই মালগুলো আনতে আনি নাই, আনার পর বসাবো। মিডল পার্টটা হবে গোল্ডেন, দুই সাইডে হবে যে সিলভার। আবার আমাদের হাইড্রোলিক যে এইটা, এটা অরিজিনালে থাকে যাই আপনার কালো, আমি এটা করছি সিলভার।
আচ্ছা
আবার পিছনের যে হাইড্রোলিকটা চেম্বারটা, এই চেম্বারটাও থাকে কালো, এটাও আমি করছি সিলভার। এই রকমের এভরিথিং সব গাড়ির একটা লুক দিতে আসি যে সিলভার আর গোল্ডেন। হ্যাঁ, এই আর এর লগে এলে কাজ হইলে হাইড্রোলিক, যেমন এটা সার্ভিসটা যেহেতু দিতে আসে, হাইড্রোলিকের যে তেল অয়েলটা, আমি এই লাল অয়েলটা দিয়া দোনোটা হাইড্রোলিক ক্লিয়ার করে দিতে আসি, জানি ব্রেকটা পারফেক্ট হয়।
আচ্ছা
এইলে কাজ এভরিথিং যা কাজ আছে আউটে সার্ভিস এবং অ্যাক্সেলেটার কেবিল, ক্লাচ কেবিল, ব্রেকগুলা, ইয়ার ফিল্টার, টাঙ্কির ভিতরে ফুয়েল ফিল্টার, এগুলো সবই আমি ইনস্টল করে দিতে আসি। একবারে পুরো গাড়িটা ইনট্যাক্ট।
আচ্ছা, মোটামুটি একটা গাড়ি দেখা যাচ্ছে মোটামুটি একটা লং টাইম ইউজ করার পরে দেখা যায় কিছু কাজ বেঁচে যায় বা মেনটেন্যান্সের কিছু কাজ থাকে, সেই কাজটাই এখন পরিচালিত হচ্ছে, যেটা হচ্ছে R15। আর সব থেকে বড় কথা, বাংলাদেশের খুব পপুলার বাইকের মধ্যে যদি হাই রেঞ্জের বাইকগুলোর কথা বলি, ইয়ামাহা কোম্পানির R15 সেগমেন্টের গাড়ি, হুন্ডা কোম্পানি CBR সেগমেন্টের গাড়ি, তারপরে আছে হচ্ছে সুজুকি কোম্পানির GSX সেগমেন্টের গাড়ি, এগুলো অনেক হাই রেঞ্জের গাড়ি হয়। সো আপনার হাই রেঞ্জের গাড়ি কাজ করাতে গেলে কিছু ভরসার জায়গা থাকতে হয়, এছাড়া দেখা যাচ্ছে ওই কাজগুলো করাতে আপনার ভরসা তৈরি হবে না। আমাদের আলহামদুলিল্লাহ এই দোকানটার বয়স সব মিলিয়ে 18 থেকে 19 বছর আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের এখানে কোনো কাজের কোনো ধরনের এক্সকিউজ বা কোনো কাজ হয় না এরকম কিছু নেই, আমাদের এখানে সব ধরনের সলিউশনই অ্যাভেলেবেল আছে। সো যেটা এইমাত্র মিরাজ দেখালো, মিরাজ সবসময় এখানে থাকে, আর মিরাজ হচ্ছে টেকনিশিয়ান প্লাস হচ্ছে সেলসেও সকল কাজ করে। সো আপনারা এখানে আসলে মিরাজকে পেয়ে যাবেন, পাশাপাশি সিরাজকে তো আপনারা চিনে নিন, তাকেও পেয়ে যাবেন। তা আমাদের এখানে সকল ধরনের কাজগুলো অ্যাভেলেবেল হয় এবং আমরা চেষ্টা করি আফটার সেল সার্ভিসটা মেনটেন করে কাজ করার। একটা কাস্টমার কাজ করে চলে গেল, তার মানে তার সাথে সম্পর্ক শেষ, বিষয়টা এমন না। একজন কাস্টমার আসবে, কাজ করবে, কাজ করে যাবে, সে যাতে কাজ করিয়ে খুব ভালো একটা ফিল তৈরি হয় বা ভালো একটা ভাইব তৈরি হয় সিরাজ এন্টারপ্রাইজের এগেনস্টে, তাহলেই কিন্তু আমাদের এখানে আবার আসবে। তো কাজ করিয়ে মজা পেলে, গাড়ির কন্ডিশন যদি সে সুপার ফ্রেশ পায় কাজ করানোর পরে, সে অবশ্যই আমাদের এখানে আসতে বাধ্য। তা আমরা ওইভাবে মেনটেন করে কাজ করার ট্রাই করি। তারপরে পাশাপাশি যদি আপনারা ল্যামিনেটিং এর বিষয় বলেন, যেটা বলছিলাম যে বাইক ল্যামিনেটিং এর কাজগুলো আমাদের এখানে হয়, যেমন এই যে এই গাড়িটা, এটা হচ্ছে জিক্সার SF, বর্তমানের খুব পপুলার একটা বাইক। এই গাড়িটা কিছুদিন আগে আমাদের এখান থেকে গ্রাফিক্স করে গিয়েছিল আঙ্কেল। তো এরপরে আজকে হচ্ছে আঙ্কেল এটাকে ল্যামিনেটিং করবে যাতে গাড়িতে কোনো স্ক্র্যাচ ট্র্যাচ না পড়ে। হ্যাঁ, তো এটা আমরা অলরেডি ল্যামিনেটিং কাজ চলতেছে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, দেখা যায় একটা ভিডিও মেক করতে গেলে বা একটা প্রতিষ্ঠানের প্রেজেন্টেশন করতে গেলে দেখা যাচ্ছে পর্যাপ্ত স্পেস প্রয়োজন হয়। তো আপনারা সবাই জানেন যে মিরপুর 10 নম্বর হুন্ডা পট্টিতে আসলে কি পরিমাণ ক্রাউড থাকে, প্রচুর জনবলের সমষ্টি থাকে, পাশাপাশি খুব বেশি ভালো স্পেস পাওয়া যায় না। তো স্পেসের সংকটের কারণে হয়তোবা আমরা ওইভাবে আপনাদেরকে সকল কিছু দেখাতে পারিনি। তারপর আমরা চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও আকারে হোক, রিলের মাধ্যমে, পোস্টের মাধ্যমে সকল বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এবং আপনাদের যেই যেই পার্সই লাগবে না কেন, আমাদের হচ্ছে বাংলাদেশের সব জায়গায় আমরা পার্স ডেলিভারি করে থাকি। তা আপনার যেই পার্সটাই লাগবে, ছোট থেকে বড়, 10 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত যে কোনো পার্সই আপনার প্রয়োজন হোক, আপনারা সকল পার্সই আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি মেজর যে পার্ট, যেমন আমি এই সাইডটা যদি দেখাই, এখানে ইঞ্জিন রিলেটেড যেই যেই পার্টসগুলো আছে, যেই পার্টসগুলো আপনারা 100 দোকানের মধ্যে একটা দোকানে পাবেন, মানে এই পার্টসগুলো খুব কম সংখ্যক দোকানে রাখা হয়। তো এই পার্টসগুলো আমাদের কাছে আছে। তো একদম ছোট থেকে হেভি আইটেম যেটাই আপনারা চান ডিরেক্ট আমাদের সার্ভিস সেন্টার থেকে পেয়ে যাবেন। তো আপনারা সবাই জানেন যে সিরাজ এন্টারপ্রাইজ হচ্ছে আমাদের দোকানের নাম। তো সিরাজের সাথে আমরা কথা বলবো, ওর কাছ থেকে কিছু বিষয় আমরা জানবো।
আসসালামু আলাইকুম, আমার নাম সিরাজ, সিরাজ এন্টারপ্রাইজ থেকে সকলকে স্বাগত।
আচ্ছা ভাইয়া, আমরা তো মোটামুটি একটা ব্রিফ দিলাম যে আমাদের সিরাজ এন্টারপ্রাইজে কি কি পাওয়া যায়, সেই বিষয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
জি,
আচ্ছা, একটু যদি বলেন যে সিরাজ এন্টারপ্রাইজের বয়স কত মিরপুরে?
18 থেকে 19 পর্যন্ত আর কি আমাদের দোকানের মূলত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার মানে হচ্ছে আপনি মোটামুটি বড় একটা সময় এই বাইক জগতেই ছিলেন এবং এখনো আছেন।
জি জি
আচ্ছা, বর্তমানে হচ্ছে আপনার প্রতিষ্ঠান মিরপুর 10 নম্বর হুন্ডা পট্টি 1 নম্বর গলিতে, যেটা লোকেশনে আপনারা হয়তো গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন।
জি
আচ্ছা, আমাদের এখানে তো হচ্ছে সকল ধরনের সার্ভিসগুলো অ্যাভেলেবেল হয়, তাই তো?
জি জি জি। হ্যাঁ, আমাদের এখানে মূলত বাংলাদেশে যত বাইক আছে, শুধু চায়না বাইক বাদে, চায়না বাইকের ভিতরে ছোট বাইকগুলো, এছাড়া চায়না বাইকের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির যাদের বাইকগুলো আছে এগুলো আমরা সার্ভিস করে থাকি ওভারঅল সবকিছু।
আচ্ছা আচ্ছা, ওভারঅল সবকিছুই করা হয়ে থাকে। আচ্ছা, এতদিন পরে কেন অনলাইন অ্যাক্টিভ হওয়া হলো?
মূলত আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমাদের মোটামুটি সবসময় একটা প্রেশার থাকে, সেই প্রেশারের দিক তাকায় আমাদের এই অনলাইনে না আসার আর কি একটা পরিস্থিতি ছিল। কিন্তু বর্তমান পরিস্থিতি কাস্টমারদের প্রেশারে না এসে আর পারা যাচ্ছে না, বিশেষ করে সার্ভিস, বিশেষ করে মাল পার্টসগুলো ডেলিভারি অনলাইনে ঢাকা এবং ঢাকার বাইরে, এই দিক লক্ষ্য করে আমরা এই অনলাইন জগতে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি প্রতিষ্ঠানের মালিক, দেখা যাচ্ছে প্রতিষ্ঠানের মালিক আসলে সবসময় কাজে থাকে না, তা আপনি কি এখনো কাজ করতেছেন?
আমি এখনো কাজ করি, ইনশাল্লাহ সর্বসময় চেষ্টা করব কাস্টমারদের সার্ভিস দেওয়ার।
আচ্ছা, আপনি হচ্ছে মেইন টেকনিশিয়ান, মোটামুটি আপনি বাইক জগতের সব কাজ আপনি নিজের হাতে এখনো করতেছেন।
হ্যাঁ, আমি এখনো হাতে করি। তার পাশাপাশি আমার ছোট ভাই মিরাজ, মিরাজও মূলত টেকনিশিয়ান, অলওয়েজ টেকনিশিয়ান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিয়াদের কাজ কি?
তার পাশাপাশি আছে মিয়াদ। মিয়াদ মিয়াদ মিয়াতে মিয়াদ মোটামুটি যদি বলেন আপনি যে কার কাজ কি, বিশেষ করে আমার নাম সিরাজ, পরে হলো মিরাজ, পরে হলো মিয়াদ।
হ্যাঁ,
এরা হইলো যে মোটামুটি প্রতিষ্ঠানের অলরাউন্ডার।
আচ্ছা,
মিয়াতের কাজ হইলো গিয়া, যেটা আপনি কোশ্চেন করলেন যে মিয়াতের কাজ কি, মিয়াতের কাজ হইলো গিয়া সিরামিক কোটিং, লেভিটিং।
হ্যাঁ,
ওর নাম হলো মিয়াত, ও আমার ছোট ভাই। আর ওর নাম হইলো মিরাজ, ও আমার ছোট ভাই, ওর ছোট হইলো।
আচ্ছা।
তো ওর কাজটা কি মিয়াত, তুমি তোমার কাজটা বলো।
আমার কাজ হচ্ছে আপনার লেভেলিং করা এবং পুরো গাড়ির গ্রাফিক্স স্টিকার করা এবং ক্যাশের দায়িত্বটা আমি আর কি দেখতেছি। এই।
আজকে এই ভিডিওর মাধ্যমে একটা পরিচয় পর্ব গেল, সকলকে মোটামুটি আপনারা চিনেছেন যে কার কাজ কি এবং কার নাম কি। আর আমি সুমন, আমি অনলাইন ডিপার্টমেন্টটা দেখতেছি। সো আপনাদের যাদের যেই পার্সই লাগবে, কোনো ইনফরমেশন লাগবে, কোনো সাজেশন লাগবে, আপনারা আমাদের সিরাজ এন্টারপ্রাইজের পেজে চলে আসবেন। সেখানে আপনারা SMS করলে সবসময় আমি অ্যাক্টিভ আছি। যে কোনো বিষয় জানার থাকলে আপনারা মেসেজ করতে পারেন, সাথে সাথে আমরা চেষ্টা করবো আপনার সলিউশনটা দেওয়ার জন্য। আর হ্যাঁ, যারা যারা ফেসবুকে আছেন এই পেজটা ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া ইনস্টাগ্রাম, তারপর টিকটক, এখানেও আমাদের অ্যাকাউন্ট করা আছে। সকল অ্যাক্টিভিটি আপনারা প্রতিটা সাইডেই পেয়ে যাবেন। তো আজকের জন্য এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে নতুন নতুন ডিটেলস নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।